আমার গ্রামে বর্ষার পানি আলি পাট কাটার মেলা লাগি যায় বুঝছেন। তাই কেবলের পাট কাটে আর কৃষকের কষ্ট কেবা আপনারা দেখেন লাগবিল। তাই আপনারা দেখানোর লেগেন আমি সল সল ঘুমের তো নৈটি রাস্তার দেশ নিয়ে চলে যাচ্ছে আপনারা দেখানোর লেগেন বুঝছেন। পাট কাটে কেবারে আপনারা করলে জানেন না বুঝছেন, এই লেগেন তো আপনারা দেখানোর লেগেন আমি চলে আইছি রাস্তা নিয়ে আজকে আপনারা পাট কাটা দেখানোর লেগেন। এই দেখেন পাট কাটে কেভাবে ডুবায় দেখছেন। এই পাট কাটা কাম আসলে খাটনি, সকলেই দম নিচ্ছে, রোদ নাই কিছু নাই, গরম লাগে গেছে তাও বুঝছেন ভাই, কিচ্ছু আর নাই বুঝছেন ভাই। পাট কাটে যেমন পাট কাটি তো জাগ দেয়াই লাগবে, তাই কিচ্ছু আর নাই। পাট কাটি কাটি দেখেন কীভাবে জাগ দিচ্ছে, এত কষ্ট করে কৃষক জাগ দেয় বুঝছেন। আমার গ্রামে পাটের জন্য শিরা বুঝছেন, আমার গ্রামে খালি পাট চাষ হয় আর ধানও চাষ হয়। ধান আমরা লাগাবো এখন যা বুঝছেন। এই ধান লাগানি দেখাবো আজকে আপনারে আমি কত দূরে ধান লাগাই পারি বুঝছেন। এই লেগিন আগে আগে করে চারা তুলে নিলাম, চারা তুলে নিয়ে যা লাগাবো আমরা দুইজন। এই চারাও শক্ত বুঝছেন, চারাও উঠতে চায় না, কষ্টে মষ্টে তাও কয়টা তুলতেছে বুঝছেন। ম্যাগের যেরকম অবস্থা, যেমন সেমন বৃষ্টি না পারে বুঝছেন। এই লেগিন চারা তুলি তাড়াতাড়ি হয়ে ধান লাগাই কিন বুঝছেন। সব কামেই কষ্ট আছে, কোনো কাজে ছোট নয় বুঝছেন, সব কামেই কষ্ট আছে। আপনারা একবার বাইশ দিন ঘরে তিন ভাড়া দেখেন সব কিছুই। আপনারা যারা আমার মতন বাপ মার ঘরে বসে খাচ্ছেন তারাই তো আরামে আছেন বুঝছেন। আমার মতো খালি ভিডিও হরি হরি যারা বেড়ান, নিজের বুঝ ধান লাগাবো বুঝছেন। ধান লাগায় আজকে শেষ করে দিই তারপরে বাদ যাবো বুঝছেন। তাই তো চলে এলাম ধানের চারা তোলার লেগিন। চারা মারা তুলি তাড়াতাড়ি হরে বুঝ দিক যাওয়া লাগবে বুঝছেন। বুঝ যায় দেখি ও মা হাঁটু পর্যন্ত গাড়ি যায়। তারপরে কি ছোট ভাই করলাম তাড়াতাড়ি লাগা ফেলো ধান। ছোট ভাই তো খেপে গেছে, কচ্ছে যে আচ্ছা ভাই ঠিক আছে আমি কষি লাগাচ্ছি, আপনিও লাগান আমার সাথে সাথে। আমি বললাম যে ছোটো ভাই আচ্ছা ঠিক আছে তুমি লাগাও আমিও লাগাচ্ছি।
প্রীতম, অসম্ভব সুন্দর, এবং আমার কাছে যেটা মনে হচ্ছে যে আসলে আমাদের জাতীয় সঙ্গীতটা অনেক বেশি সুন্দর।
আপনাদের দেশেও মনে হয় ধান লাগায় এবারেই, আমরা এবার লাগাচ্ছি বুঝছেন। আমরা দুয়ারেও লাগাইতে পারি বুঝছেন, আমরা দুইজন লাগি এক বেগি বই শেষ করে দিতে পারবো না বুঝছেন।
হ্যাঁ অবশ্যই। ঠিক আছে দর্শক, আপনাদের সবাইকে মহান বিজয় দিবসের শুভেচ্ছা এবং শুনছিলেন আমাদের জাতীয় সঙ্গীত আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, প্রীতমের বাঁশির সুরে ইফতেখার ইফতেখার নূর আহমেদ প্রীতম।
আসলে আমার গ্রামে পাট কাটার পরে এই ধানই লাগায় বুঝছেন। ধান লাগানোর পরে বর্ষার পানি আসে, বর্ষার পানির মধ্যে ধান কাটে, নৌকা নিয়ে যায় বুঝছেন। আপনার সব দেখাবো ধান কাটে কেবা হরি বুঝছেন।
নূর আহমেদ প্রীতমের বাঁশির সুরে তার ইন্টারভিউ আপনারা দেখেছেন, সে একটি বাঁশি বাজায়।
নৌকা নিয়ে যায় আমার দেশের লোক ধান কাটে বুঝছেন।
আজকে আমি তার থেকে আরেকটা বাঁশির সুর শুনবো, শুধুমাত্র আমাদের বিজয় দিবস উপলক্ষে বাংলার কোনো গানের।
আপনাদের দেশে ওবির পারে, আপনাদের দেশে যদি বর্ষার পানি আসে নতুন পানি, আমার দেশে নতুন পানি আছে, এই লেগিন আমরা নতুন পানি আগে আগে হরি ধান লাগা দিচ্ছি বুঝছেন।
কোন গানটা শোনাবেন আজকে? সূর্যোদয় তুমি সূর্যাস্ত তুমি। ঠিক আছে, একটা ছোট্ট একটা এপিসোড যেখানে আমরা এই সুরটা শুনতে শুনতে বিদায় নিব।
আসলে মেলা মানুষ মনে হয় যে ধান লাগানি একবারে সহজ বুঝছেন, কিন্তু ধান লাগানি সেই কষ্ট বুঝছেন, মাজা লাগিয়ে যায়। আর এই মেঘলা মেঘলা ভাব আর যেরকম বাতাস যাচ্ছে মনে হচ্ছে খালি লাগাই ধান বুঝছেন। আপনারা দেখানোর লেগেন তো সব কিছু, আপনারা যদি সাথে থাকেন তাহলে আমার গ্রামের মেলা উন্নত হয়ে পারে বুঝছেন। আপনারা যদি মনে করেন যে ধান লাগানি সহজ তাহলে করলে একবারে মিছি কথা বুঝছেন। আর আমার কৃষকের কোনো মূল্যই নাই বুঝছেন। আমার কৃষক এত কষ্ট হয় ধান লাগায়, এই ধান আবার বাজারে নিয়ে যায় এক হাজার টাকা ধান বেচে, তাহলে মনে হয় যে কৃষকের কত কষ্ট, তারপরেও কৃষক এই ধান লাগায় বুঝছেন। আর যারা আমার মতো বাপের গাড়ে খায় তারা বুঝবেই ল কিছু বুঝছেন ভাই। এত রোদে টিহা গেল না বুঝছেন, এই লেগিন আমরা দুইজন তাড়াতাড়ি হয়ে বাইর চলে যাচ্ছি। এই যে রোদ পড়তেছে, একটাও বাজে গেছে, তাড়াতাড়ি আমরা বাইর চলে আসতেছি, মাথার মধ্যে রোদের চোদনে ঘুরতেছে বুঝছেন। এটা কৃষক খাওয়া দাওয়া বাদ দি এই রোদের মধ্যে পুরি পুরি রোদ বৃষ্টির পুরি মনে হয় যে তা আপনারা খাওয়ার লেগে এই ধান মান লাগায়, তাও আপনারা দাম দেন না একটা কৃষকের, বুঝছেন? এই তো আমার তোমার সোনার বাংলাদেশ, বুঝছেন?